Trust me, আমি রাতে ঘুমাইনি একটু, আমি সেই রেখে অপেক্ষা করতেছি, আয় হায় যদি আবার চলে যায়, যদি মানে এটা মিস করি আমি।
ফার্স্ট টাইম কারোর জন্য এয়ারপোর্টে আসছি, কোনো আত্মীয় স্বজনের জন্য কখনো আমি এয়ারপোর্ট আসি নাই।
Just because of Hamza I am wearing this jersey.
বাংলাদেশের সবচেয়ে বড় গ্লোবাল স্টার হচ্ছে হামজা চৌধুরী।
বাংলাদেশ অনেক অনেক ভালো জায়গায় যাবে, হামজা না শুধু।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
অ্যাকচুয়ালি আমরা অনেক বেশি এক্সাইটেড। আমরা আরও 30 মিনিট আগে, I mean 9টায়, সকাল 9টায় এখানে আমরা এসেছি। তো ফর the first time আমি বাংলাদেশের জার্সি পরেছি। আমি একজন বার্সা ফ্যান, বাট বাংলাদেশের জার্সি কখনো পরা হয় নাই। Just because of Hamza I am wearing this jersey.
যে এই আবেগটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটা অবর্ণনীয় আবেগ। আমি মনে করি আসলেই বাংলাদেশের সবচেয়ে বড় গ্লোবাল স্টার হচ্ছে হামজা চৌধুরী। সে বাংলাদেশের একটা প্লেয়ার, সে প্রিমিয়ার লিগের মতো একটা ক্লাবে খেলে, সে এফএ কাপ জয়ী। তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। এমন একটা প্লেয়ার যখন বাংলাদেশের খেলার সিদ্ধান্ত নিচ্ছে, তো আমরা আসলেই খুশি। আমরা চাই তার মাধ্যমে যে বাংলাদেশের নতুন যুগের ফুটবলের সূচনা হোক, তার হাত ধরেই বাংলাদেশ ওই দলটাই তৈরি হোক যে দলটা বাংলাদেশে বিশ্বকাপ খেলবে। তো এতটুকুই চাওয়া তার কাছে। যে ইউরোপিয়ান সাপোর্টার বাংলাদেশে বেশি, কারণ ওই খেলাটাই হচ্ছে ওই ধরনের ফুটবলের ক্রেজ সারা বিশ্বেই আছে, বাট ইউরোপিয়ান ফুটবলটা মানে অনেকটা এগিয়ে গেছে। এই কারণেই বাংলাদেশে যে ওই সাপোর্টারগুলো বেশি। যেমন আমি বার্সেলোনা জার্সি পরে আসছি, যে আমি আসলে বার্সেলোনার সাপোর্টার, রাতে খেলা দেখছি, তারপর সে রেখে ঘুমালাম, তারপর সকালে আবার উঠে চলে আসলাম। তো আমি বিশ্বাস করি যে হামজার মাধ্যমে হয়তো সেই ক্রেজটা আবার বাংলাদেশে ফিরে পাবে, যেহেতু এরকম একটা গ্লোবাল স্টার প্রিমিয়ার লিগে খেলতেছে। তো আশা করি সেটাই হোক।
ট্রাস্ট মি, আমি রাতে ঘুমাইনি একটু, আমি সেই রেখে অপেক্ষা করতেছি। আমার বারবার অ্যালার্মের আগে আমি উঠে গেছি যে আয় হায় যদি আবার চলে যায়, যদি মানে এটা মিস করি আমি। আমি রিয়াল মাদ্রিদের খুব খুব বেশি ফ্যান, কিন্তু কোনোটা রিয়াল না, কোনো বার্সা না, কোনো কিছু আমি চিনি না। আমি চিনি শুধু বাংলাদেশ চিনি। বাংলাদেশ অনেক অনেক ভালো জায়গায় যাবে, হামজা না শুধু, সুনিভান বা আরও অনেক প্লেয়ার আছে যারা আসতেছে এবং আসবে ইনশাল্লাহ। যে বাংলাদেশের যে সালাউদ্দিন এই ইয়ে ছিল, এই ইয়ে এটা থেকে চেঞ্জ হয়ে সব কিছু বদলাবে ইনশাল্লাহ। বাংলাদেশ একটা ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী। বাংলাদেশ হিসেবে ভালো, এটা লাল সবুজ হিসেবে আমরা এটা আশা করতেছি বা ভাবতেছি বা চিন্তা করতেছি, এই হিসেবে আমরা চিন্তা করতেছি। অলরেডি দেখতেছেন যে সব কিছু মিলাইয়ে যে আমরা ইন্টারনেট দুনিয়ায় বা সব কিছু এই যে আশপাশটাও কিন্তু ভরে যাচ্ছে, সব কিছু টিভি পর্দায় বা সব কিছুতে বোঝা যাচ্ছে, এটা ভিজিবল, টোটালি ভিজিবল যে এটা অনেক কিছু চেঞ্জ হতে যাচ্ছে ইনশাল্লাহ, অনেক ভালো চেঞ্জ হতে যাচ্ছে।
এটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ যে হামজা চৌধুরীর মতো একটা প্লেয়ার বাংলাদেশে আসা, একটা বড় ইউরোপিয়ান ক্লাবের মধ্যে খেলে। আমি ফার্স্ট টাইম কারোর জন্য এয়ারপোর্টে আসছি, কোনো আত্মীয় স্বজনের জন্য কখনো আমি এয়ারপোর্ট আসি নাই। অনেক আত্মীয় স্বজন বাইরে থাকে, তাদের জন্য কখনো আসা হয় না এয়ারপোর্টে, কিন্তু এই প্রথম আমি কারোর জন্য এয়ারপোর্টে আসি। এবং আমি এত বড় ফুটবল ফ্যান না, আমি বাংলাদেশ বলেন আর ক্লাব ফুটবল মানে এত বেশি দেখি না, মোটামুটি জাস্ট দেখি। কিন্তু আমি একটা জার্সি চেষ্টা করছিলাম একটা ভালো জার্সি কেনার, কিন্তু আসলে বাংলাদেশের জার্সিগুলোই দুর্বল। তো আমি চেষ্টা করছি যতটুকু পারছি, একটা জার্সি লিখছি এবং একটা নাম লিখছি, চেষ্টা করছি মানে যতটুকু পারা যায় বাংলাদেশের জন্য। আর কিছু না, লাল সবুজের একটা পতাকা বিশ্বের সামনে তুলে ধরবে, এটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া। আসলে কতটুকু পরিবর্তন করবে এটা নিয়ে আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে বাংলাদেশকে কতটুকু রিপ্রেজেন্ট করতে পারবে। আসলে পরিবর্তন আমরা চাই না, আমরা জাস্ট চাই ফুটবল হিসাবে বাংলাদেশকে মানুষ চিনুক। ওদের ভবিষ্যৎ অতীতে মানুষ চিনছে, ক্রিকেট দিয়ে হয়তো চিনছে, সাকিব আল হাসান আছে, বিভিন্ন বড় বড় প্লেয়ার আছে, তাদেরকে দিয়ে চিনছে। তো আমি চাই যে ফুটবল দিয়েও মানুষ চিনুক বাংলাদেশকে, এই তোটুকুই চাওয়া, আর তেমন কিছু না। আর এটাই থাকবে যে আমাদের শেষ নিঃশ্বাসের আগে যাতে দেখি অন্তত বাংলাদেশ ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কোয়ালিফাই করে।
তো হামজা এই মুহূর্তে আমাদের বাংলাদেশ টিমে যোগ দিচ্ছে, যেটা আসলে আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। তো হামজা আসাতে আমাদের যে ইম্প্যাক্টটা পড়বে, এটা আসলে সে যে এরকম আমাদের খেলা রাতারাতি চেঞ্জ করে দেবে এরকম কিছুই না, সে এরকম মানে রাতারাতি খেলা চেঞ্জ করে দেবে এরকম কিছুই না, কিন্তু সে আসাতে আমাদের যে ইম্প্যাক্টটা পড়বে তা দেখা দেখে আমাদের অন্যান্য যে অরিজিন প্লেয়ার আছে তারা আমাদের বাংলাদেশে যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। তাছাড়া তার ইম্প্যাক্ট হিসাবে আমরা শুধু মাঠে না, মাঠের বাইরেও আমরা দেখতে পাবো। আমাদের ফিনান্সিয়ালি আমরা অনেক কিছু বাংলাদেশ ফুটবল টিম দেখুন, আমাদের কিছুদিন আগে আমাদের জার্সি স্পন্সরও ছিল না, তার যোগ দেওয়ার সুবাদে দেখা যাচ্ছে যে আমাদের জার্সি স্পন্সর দেশি একটা দৌড়ের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে। তো ওদের ভবিষ্যতে তার ইম্প্যাক্টটা শুধু দেশে না, দেশের বাইরেও আমাদের থাকবে।